পুরুলিয়া ছৌ সমিতি একটা বিশেষ কারণে জরুরি তলব করা হয়েছিল। সেটা হচ্ছে আমাদের পুরুলিয়া তথ্য সংস্কৃতি দপ্তর অনৈতিকভাবে অনভিজ্ঞ জাজ দিয়ে গত ছয় সাত আট আগস্ট দু হাজার চব্বিশ একটা অডিশন নিয়েছে। সেটা
যারা ওই দিদিকে কমপ্লেন নাম্বারে কমপ্লেন করে নাম নথিভুক্ত করেছে সেটাকে স্বীকৃত নেয়। যারা নভেম্বরে নিয়েছিল, অথচ তারা ডাক পায় না, অথচ যারা এই এই বছর মানে মার্চ এপ্রিল মাসে যারা মেসেজ পেয়েছে তাদেরকে ডাকে নিয়ে অডিশন নিয়েছে। এর প্রতিবাদে আমরা আঠাশ আট দু হাজার চব্বিশ ডিএমকে
ডেপুটেশন দেওয়ার জন্য আমরা দৃঢ় প্রতিজ্ঞ।
সেই ডেপুটেশনে আমাদেরকে সাপোর্ট করেছেন পুরুলিয়ার সর্বাঙ্গীন যে লোকপ্রসার শিল্পীরা আছেন, বিশেষ করে ছৌ, ঝুমুর, করম, নাটুয়া, মহিলা ছৌ শিল্পী সংসদ, জঙ্গলমহল ছৌ শিল্পী সংসদ, আবার সারা পুরুলিয়া, সারা ছোটনাগপুর শিল্পী লোকসংস্কৃতি রক্ষা সমিতি, তারাও আমাদেরকে সাপোর্ট করেছেন। এই আশা নিয়ে আমি সকলের সম্মানে যেটা বক্তব্য থেকে বলছি যে আমাদের মিনিমাম কুড়ি থেকে পঁচিশ হাজার লোকের সমাগম হবে এই আশা রাখছি। এবং লোকপ্রসার প্রকল্পের সর্বাঙ্গীন শিল্পীদের আবেদন রাখছি, তারা নিজেদের দাবি আদায়ের জন্য, যাদের ভাতা হয়নি তাদের ভাতা নথিভুক্ত করার জন্য, এবং যারা ভাতা পান তারা তাদের ভাতার যাতে বৃদ্ধি হয় এক হাজার থেকে তিন হাজার, এবং যারা বার্ধক্য ষাট প্লাস আছেন তাদের যারা পাঁচ হাজার টাকা পায় যারা অন্য কোনো সেক্টরে যাতে ডাইভার্ট বা ট্রান্সফার না করা হয়, সেই দাবি নিয়ে আমরা এই আবেদন নিয়ে আমি লোকপ্রসার প্রকল্পের সমস্ত ধরনের শিল্পীদেরকে এই ডেপুটেশনে আসার জন্য আহ্বান জানাচ্ছি। নমস্কার।
নমস্কার, দণ্ডবত সালাম। সকলকে আন্তরিক ভালোবাসা জানিয়ে সংক্ষিপ্ত দুই একটা কথা বলছি যে আগামী আঠাশে আগস্ট, আচ্ছা আঠাশে আগস্ট যে এখানে মানভূম সাংস্কৃতিক রক্ষা কমিটির পক্ষে, মানভূম সাংস্কৃতিক রক্ষা কমিটি মানে ধরাই মানে কোনোটাই বাদ থাকছে না। টুসু ভাদু করম শুরু করে কাড়া লড়াই, মুরগা লড়াই, সাড়া লড়াই, নাটোয়া নাচ থেকে যত রকম আছে, ছো ছো যার যা কিছু আছে, মানে মানভূমে যেখানে এখানে যারা ভূমিপুত্র আছে, যারা মানভূম সংস্কৃতি চাল চলন মানে ভাষা সংস্কৃতি যারা বুঝে, তাদের সবাইকে আহ্বান জানাচ্ছি আমাদের মানে এই মানভূমের সংস্কৃতি মানে লুটাইন যাচ্ছে। আপনার তো উপভোক্তা যে পূর্ববক্তা বললেন যে পেনশনের ব্যাপারে, হয়তো যারা মানভূম সংস্কৃতি সম্বন্ধে কিছু জানে নাই তারা হয়তো এইখানকে যা যাচ্ছে, আর আমাদের পুরুলিয়া মানভূমবাসী যারা উপযুক্ত লোক আছে তারা হয়তো যাদের ওইখানটি মানে সুযোগ পাচ্ছে না। আপনারা তো হয়তো প্রকাশ্যে এই ক্যামেরার কাছে দেখতে পাচ্ছেন, মানে ছৌ শিল্পী গুলা বড় বড় শিল্পী আছেন, নাম করা নাম করা সবাই এখানে অবশ্যই দেখতে পাচ্ছেন। তাই মানভূম সাংস্কৃতিক রক্ষা কমিটির পক্ষ থেকে পুরুলিয়া জেলাবাসীর কাছে আবেদন জানাচ্ছি যাতে আঠাশে আগস্ট বেলা এগারোটার সময় পুরানো তথ্য অফিসে কাড়া, সাঁড়া এবং ছৌ, করম, টুসু, ভাদু যত রকম আছে সব গিলা এগারোটার সময় উপস্থিত হবে। এইটা আমি মানভূম সাংস্কৃতিক রক্ষা কমিটির কাছে সবার কাছে আবেদন জানাচ্ছি। দণ্ডবত।
নমস্কার, জোহার। আজকে আমরা পুরুলিয়া ছৌ সমিতির ডাকে আমরা আমচড়িয়াতে সবাই আমচিড়াতে জড়ো হয়েছি। মানভূমের স্বনামধন্য সব শিল্পী আপনারা অবশ্যই দেখে চিনতে পারছেন। তো পূর্ববর্তী বক্তা যেটা বললেন সেই বিষয়টাও বটে। আমাদের জেলার তথ্য অফিসে ইদানিং এই কিছুদিন আগে একটা অডিশন পেরান গেল, আমরা কোনো কিছু জানলামই নাই। জেলার যে এত গুণী জ্ঞানী শিল্পী থাকা সত্ত্বেও বাইরের জেলা থেকে জাজ ডাকা হয়েছিল। হ্যাঁ, তো আমি বলি যে আমার এই মাটির এই যে সংস্কৃতি, এই যে লোকধারা, লোকআঙ্গিক, আমার এই জেলার মানুষ যতটা যতটা বুঝতে পারবে, তার বিচার করতে পারবে। একটা ভিন্ন জেলার মানুষ যে কবু ঝুমুর শুনেই নাই, যে কবু যে কবু মাদল বাজাই নাই, যে কবু ছৌ নাচ দেখেই নাই, ও কিভাবে বিচারটা করলো? তাহলে সরকার, রাজ্য সরকার, কেন্দ্র সরকার বা বাইরের নানা রাজ্য থেকে এইসব যে গুণী জ্ঞানী মহামান্য শিল্পী সম্প্রদায় এরা সম্মানিত হয়ে এসছেন, আর এই তথ্য অফিস এদেরকে চিনলো না, এদেরকে ডাকলো না, আমাদেরকে জানাইলো না, আমরা কোনো জানতেই পারলি নাই, কোনো নোটিশ নাই, উইদাউট নোটিফিকেশন এইসব যে মানে কাজ হয়ে যাচ্ছে, আমরা কিছু জানতে পারছি নাই। এটা বড় দুঃখের, বড় পরিতাপের বিষয়। আর আমি আমার ঝুমুর সম্প্রদায়ের পক্ষ থেকে আমি জানাতে চাই, আমি গোবিন্দলাল মাহাতো, যে শিল্পী তার ন্যূনতম সম্মান চাই, শিল্পী সম্মানের ভিখারি। আমরা যারা এই কাজটা করি, এটা নেশা করতে পেশা, এটা কেউ আমরা জানি নাই যে ঝুমুর গায়ে ছৌ নাচেই সংসার চালাবো, এটা কেউ ভাবে এটা কেউ করি নাই। বা এক হাজার টাকা পেনশন পাবো তাহলে আমি ছৌ নাচ শিখবো, এটা লই। এটা আমাদের মানে বাপতি, এটা একটা সম্পত্তি বটে, এটা আমাদের মানে ঐতিহ্য বটে, একটা ওজন বটে এবং আমাদের পরিচয় বটে। তাই এটা আমরা করি। হ্যাঁ, যোগ্য ব্যক্তি হিসাবে, যোগ্য শিল্পী হিসাবে যখন এটা চালু করেছে সরকার, তখন আমরা অবশ্যই দাবি করেছি, আমরা পাইছি। হ্যাঁ, কিন্তু এই লই যে আমরা যেটা পেনশনের জন্য করি সেটা লই। আর এই তথ্য অফিসে যারা কর্মচারী আছেন, আমি অনুরোধ করে বলবো, একটা শিল্পী যখন সেখানে যাবে, বাইরের মানুষ তাকে কত সম্মান দেয়, আদর যত্ন করে, জোর করে নমস্কার করে মাথা, অথচ অনেক ক্ষেত্রেই দেখা গেছে যে সেই একটা মানে অফিসের কম্পিউটারওয়ালা বা যে কোনো এই কর্মচারী তাকে ঠিকভাবে সম্মান দিয়ে নাই, কথা বলে নাই, তাকে মানে অনেক ক্ষেত্রেই হেয় করে আর কি, এরকমও দেখা গেছে। তো আমি বলবো যে কম্পিউটার বালা কম্পিউটার চালা ছা চাকরি করছে অনেক অফিসে, অন্য অফিসে যেমন থাকে সেই জন্য এই অফিসটাও আছে। তাহলে এই অফিসটা কাজ করে বলে আমরা ওকে চিনছি না নাই। আর ওই অফিসটায় কাজ করে বলেই আমাদের সঙ্গে গল্প করতে পারে, নাহলে একটা শিল্পী গুণী গানি যখন এদের সঙ্গে কথা বলার কি এমন মানে পাওয়ার আছে। অথচ আমি তারা অফিসটা ডর লাগে, কে কাটবে না, কেদার বুঝতে বলবেন না, এই যে আত্মসম্মান। যাই হোক, কে চিহ্না হোক যে কে কেমন যোগ্যতার ব্যক্তি, তাকে সেইভাবে দেখা হোক। আর যে আগামী আমার ডেপুটেশন আছে, তো সেখানে যত বা দাঁড়ি নাচ বাই নাচ, হ্যাঁ, সকলকে অনুরোধ করবো আপনারা যত বেশি আসুন, এই দান করুন, আমরা সবাই সকলে মিলে একত্রিত হয়ে আমাদের মানে সম্মান বজায় রাখবো এবং আমাদের অধিকার আমরা বজায় রাখবো। সকলকে নমস্কার।